আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার এই কথা শুনছেন সবার জন্যে আন্তরিক শুভকামনা, সালাম এবং অনেক অনেক দোয়া থাকলো। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টি হলো জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক। বর্তমানে আমাদের সমাজে শহর কিংবা গ্রামে প্রত্যেকটা জায়গাতেই জিন, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলোর ব্যাপক প্রচলন শুরু হয়েছে। এক শ্রেণীর ভণ্ড কবিরাজ মানুষকে প্রতারণা করে ঠকিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। আবার এক শ্রেণীর মানুষ বিভিন্ন ধরনের প্রভাবের কারণে তারা অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, ডাক্তারের কাছে যাচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে না, ওষুধ খাচ্ছে, রোগ ভালো হচ্ছে না। কি করা যায় এ বিষয় নিয়ে আজকে কথা বলবো। জিনেদের মধ্যে শয়তান এবং খবিস জিন আছে। এই জিনরা মানুষের ক্ষতি করে থাকে। এক শ্রেণীর তান্ত্রিক এবং কবিরাজরা মানুষের ক্ষতি করার জন্যে এই জিনদেরকে পরিচালনা করে। তাই আসুন আমরা নিজেরা নিজেদের ট্রিটমেন্ট করার জন্যে আমরা কিছু আমল শুরু করে দিই। এবং সবসময় মনে রাখবেন, এই আমলগুলো কিন্তু জিন তাড়ানোর জন্যে নয়, এই আমলগুলো হচ্ছে মহান আল্লাহকে খুশি করার জন্যে। আর আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের উপর সন্তুষ্ট হয়ে যায়, তাহলে ইহলৌকিক জীবন এবং পরলৌকিক জীবনে আমাদের ধন্য, উভয় জীবনে আমরা কল্যাণ পেয়ে যাব ইনশাআল্লাহ। আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যে চলে যাই। আমাদের ঘরে ঘরে আমাদের প্রত্যেক দিনের যে আমলগুলো করা দরকার, তার মধ্যে সর্বপ্রথম যে কথাটা দরকার সেটা হলো সালাত, সালাত, সালাত। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। এবার আসুন ঘরে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করতে হবে। তার মধ্যে বিশেষ মর্যাদাপূর্ণ, বিশেষ মর্তবাওয়ালা কিছু আয়াত এবং সূরা আছে, যেমন আয়াতুল কুরসি। এই আয়াতটা বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। এই আয়াতুল কুরসি শুনলে জিনেরা ভয়ে পালাবে। পাশাপাশি সূরা বাকারা, সূরা বাকারার 1 থেকে 5 নম্বর পর্যন্ত আয়াত রেগুলার অন্তত তেলাওয়াত করুন সকাল বিকালে, এবং শেষের দুই আয়াতটি তেলাওয়াত করার অভ্যাস করুন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপদেশ দিয়েছেন সকাল সন্ধ্যায় প্রত্যেককে সূরা ইখলাস, সূরা নাস এবং ফালাক তিনবার করে পড়ে ফুঁক দিয়ে সারা শরীর মাসহ করার জন্যে। আমরা নিজেরা, আমাদের পরিবারের ভুক্ত স্ত্রী, কন্যা, পুত্র সবাইকে আমরা এই প্র্যাকটিসটা শুরু করে দিই। আর যখনই আমরা জিনের তাণ্ডব বা জিনের প্রভাব বুঝতে পারি, তখনই আমরা সেজদায় গিয়ে আল্লাহর কাছে বেশি বেশি সাহায্য কামনা করি। মনে রাখতে হবে, আমাদের সাহায্য করার জন্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ নাই। আল্লাহ মহান, ক্ষমাশীল এবং তিনি সকল ক্ষমতার একমাত্র মালিক। আমরা তার কাছ থেকেই ক্ষমা, নিরাপত্তা এবং কল্যাণ কামনা করি। আসুন আমরা ঘরে বেশি বেশি কোরআন তিলাওয়াত, বেশি বেশি সেজদা, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ যেন কোনোভাবেই কাজা না হয় সে বিষয়টা আমরা খেয়াল রাখি। আর জিন শয়তানরা আপনাকে দেখে বাপ বাপ বলে পালাবে। সূরা মুমিনুনের 115 নম্বর আয়াত আপনারা মুখস্থ করে নেন, অল্প একটু আয়াত। আয়াতটা মুখস্থ করলে দেখবেন যে জিনে আক্রান্ত মানুষ বা যারা জিনগ্রস্ত তাদের সামনে বেশি বেশি তিলাওয়াত করুন, দেখবেন জিন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আরেকটা আয়াত আমি বলে দিচ্ছি আপনাদের, জিন শয়তানের গায়ে আগুন ধরে যাবে। সেই আয়াতটা হলো ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বারবার জিনগ্রস্ত রোগীর সামনে এই আয়াতটি পাঠ করুন এবং তাকে ফুঁক দিতে থাকুন, দেখবেন যে জিন শয়তান অতিষ্ঠ হয়ে পালাবে। সবাইকে অনেক ধন্যবাদ।